Assalamualaikum my dear gaming family, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। থাম্বনেল ও টাইটেল থেকে বুঝিয়ে গেলাম
ফিরে আসছি ইন্ট্রোর পরে।
ইন্টু লাগান তাড়াতাড়ি প্লিজ। ফিরে আসলাম ইন্টুর পরে।
Annihilation গেমসের ডায়মন্ডের দাম কীরকম হবে এবং তোমাকে প্রো প্লেয়ার হতে গেলে কত টাকা Diamond টপ আপ করতে পারবে, এগুলো এই ভিডিওর মাঝে থাকছে। Thank you. এই গেমে কি লেভেল থাকবে? হ্যাঁ ভাইয়া, লেভেল থাকবে। এই গেমে কি গিল্ড থাকবে? জি ভাইয়া, গিল্ডে গিল্ডও থাকবে। এই গেমে কি সেটিং থাকবে? জি ভাইয়া, অবশ্যই থাকবে। আমি লাইফে যত গেমস খেলছি তাতে নিরানব্বই পার্সেন্ট ব্যাটেল গেমসের সেটিং আছে। সেটিং তুমি কাস্টমাইজ করতে পারবা। যদি not ডিপল থাকে তাহলে তুমি কাস্টমাইজেশন করতে পারবে না ভাইয়া। ভাই এই গেমসে কি ফুল কন্ট্রোল থাকবে না ডিপল থাকবে ভাইয়া? ফুল কন্ট্রোল থাকবে ভাইয়া। এই গেমসে কি ঢাকা ম্যাপ থাকবে? অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে এই গেমসে ঢাকা ম্যাপটা থাকবে অবশ্যই। একজনে জানতে চাইছে এই গেমসে কি পেট থাকবে? না জি ভাইয়া, ফ্রি ফায়ার মতো এই গেমসে কোনো পেট থাকবে না ভাইয়া। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব আছেন তারা নিরানব্বই পার্সেন্টই ফ্রি ফায়ার খেলেন এবং আপনারা জানেন ফ্রি ফায়ার এমন একটি গেম যেখানে যা কিছু কিনবে তাকে টাকা ইনভেস্ট করতে হবে এবং কোনো ক্যারেক্টার কিনতে গেলে তোমার টাকা ইনভেস্ট করতে হবে ভাইয়া। যেমন তুমি কোনো ক্যারেক্টার আপডেট করতে গেলে তোমার Diamond খরচ করতে হবে ভাইয়া। যেমন স্কুলগুলো কিনতে, যেমন গান পারচেস করতে তোমার টাকা খরচ করতে হবে, তেমন ভাই এরকম করে ফ্রি ফায়ার গেমসে তুমি যত টাকা ইনভেস্ট করবা ততই তুমি প্রো প্লেয়ার হতে পারবা। ফ্রি ফায়ার গেমসে যত পাওয়ারফুল ক্যারেক্টার কিনতে যাবা ততই বেশি টাকা খরচ করতে হবে। আর Annihilation গেমসে তোমাকে কিছু মিশন দেওয়া হবে, টাস্ক পূরণ করতে হবে, সেখান থেকে তুমি ক্যারেক্টারগুলো নিতে পারবে। মিশন কমপ্লিট করে তোমার টোকেন জমা করতে হবে, টোকেন থেকে তুমি ক্যারেক্টার কিনতে পারবে, টোকেন থেকে তুমি ক্যারেক্টার আপডেট করতে পারবে Annihilation গেমস। আর তুমি যদি প্লাস গান স্কিন নিতে চাও, একইভাবে তোমার টাস্ক পূরণ করতে হবে, একইভাবে টোকেন কালেক্ট করবে, টোকেন থেকে তুমি গানের স্কিন নিতে পারবে এবং গানের স্কিন আপডেট করতে পারবে Annihilation গেমস। এত কিছু জানার পর তোমার কি মনে হয় ফ্রি ফায়ার বেস্ট না Annihilation? কমেন্টে বললি। আর যারা টাকা নষ্ট করতে চাও তাদের জন্য গুড নিউজ আছে। গেমটি আসার পরে গেমসের মধ্যে ছয়টা ক্যারেক্টার থাকবে, তার মধ্যে চারটি আনলক করা থাকবে আর দুইটি লক করা। আর তুমি যদি মনে করো ওই ক্যারেক্টার দুইটা তুমি নেবা তাহলে বিকাশ থেকে পারচেস করে নিতে হবে। আর মূল্য নিয়ে তোমার চিন্তা করা লাগবে না, তোমার সাধ্যের মধ্যেই থাকবে। আমার কাছে যেটা মনে হয় ফ্রি ফায়ারের চেয়ে Annihilation গেমসটি বেস্ট। Annihilation গেমসে কবে আসছে প্রথম সিজন সেটা ভিডিওর মধ্যেই বলতেছি। Annihilation গেমসে রিলিজ হওয়ার পরে এক মাস পরে আসবে সিজন। ভাই আমি একটা কথা বলি, গেমসে রিলিজ হওয়ার পরে গেমসের ডেভেলপারদের অনেক টেনশন থাকে, যেমন গেম গেমাররা গেমটি প্লে করতে পারতেছে কিনা, গেমটিতে কোনো সমস্যা দেখা দিচ্ছে কিনা, এগুলো দেখে ভাই, তার জন্য একটু দেরি হবে, তাই এক মাস পরে সিজন অন আসবে। তারপর গেমসটিতে গ্লিচ ধরছে কিনা এসব দেখবে ভাই, তারপর গেমসটির মার্কেটিং করতে হবে আরও অনেক ভাই, গেমারদের কাছে গেমসটি পৌঁছেছে কিনা এসব বিষয়। গেমস আমাদের মাতৃ কান্ট্রি, তার জন্য আমাদের Bangladeshi গেমসকে সাপোর্ট করা উচিত ইনোভেশনকে।
Assalamualaikum viewers, আমার ভিডিও যদি আপনাদের সবার ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার নোটিফিকেশন অল করে দেবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you all thanks. R Bangladeshi games Annihilation যদি আমার আমার আইফোনে তো আসবে না, আরও পরে আসবে, তাই আমি অ্যান্ড্রয়েডে গেমটি খেলবো এবং লাইভ স্ট্রিম করবো। তোমরা অবশ্যই আমার লাইভ স্ট্রিম আসবে ভাইয়া, আর প্লিজ তোমরা আসো এবং আমার লাইভ স্ট্রিমটি দেখো। তোমাদের জন্য অনেক কিছু আনবো Annihilation গেমসে, আমি অনেক কিছুই করবো এবং Annihilation গেমস কীভাবে মিশিং ও তার ইভেন্ট সম্পর্কে তোমাদের জানাবো এবং Annihilation গেমস কীভাবে খেলতে হয়, কীভাবে কী করতে হয় সব তোমাদেরকে আমি জানিয়ে দেবো। এই ভিডিওগুলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে তোমরা এগুলো দেখবে। এবং আমি কীভাবে আমি তোমাদের জন্য জিটিএ ফাইভের সিরিজগুলো আনবো, জিটিএ ফাইভ কীভাবে খেলতে হয় এসবগুলো আনবো ভাইয়া। আমি এই গেমসে লাইভ স্ট্রিম করবো, তোমরা আমাকে সাপোর্ট করবে। Thank you all guys, like and subscribe please my channel and subscribe please.